ভাই সব গরু কি সুস্থ আছে?
হ্যাঁ সুস্থ আছে।
খাবার খাচ্ছে তো ভাই?
হ্যাঁ সব অ্যাকুরেট খাবার খাচ্ছে। এই যে দেখেন আপনার।
আচ্ছা ভাই একদম ভাই 27 ভাই,
আচ্ছা যান 27।
27।
আপনাদের দর্শক আছে আসুক, দরকার হয় দুদিন আমার বাসায় থাকুক, থেকে দেখুক, যদি ভালো লাগে তো নেবে।
আপনার ফোন নাম্বারটা বলেন। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা থানার হাটবাটি গ্রামে। আমার সামনে আছে অভিজিৎ ভাই। তো উনি মূলত আজকে কয়টা গরু বিক্রি করবে, কি সকল দামে বিক্রি করবে, লটে পার পিস কত করে, সেই সকল বিস্তারিত তথ্য আমরা জানবো অভিজিৎ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হ্যাঁ মোটামুটি ভালো।
পেশায় কি করেন?
পেশায় গরুর ব্যবসা।
গরুর ব্যবসা করেন। আজকে কতগুলা লট করছেন ভাই?
6টা।
6টা লট করছেন। এগুলো কি জাতের গরু ভাই?
এসব দেশি।
সব গরু কি সুস্থ আছে?
হ্যাঁ সুস্থ আছে।
খাবার খাচ্ছে তো ভাই?
হ্যাঁ সব অ্যাকুরেট খাবার খাচ্ছে। এই যে দেখেন আপনার বাঁধে রাখছি, আপনার প্রত্যেকটা খাওয়ার জন্য কি করছে দেখেন।
মানে বেঁধে রাখছেন তারপরে লতা পাতা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আজকে লট কত করে দিচ্ছেন?
আপনার লট যদি কেউ নিতে চায় আপনার 30,000 করে রাখবে।
30,000 করে। একটু কমাই দেওয়া যায় না ভাই?
আপনি 1,000 কম দেন, 29।
কত? আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
না ভাই, আপনি এই গরুটা কি মনে করতেছেন? এই গরুটা আপনি কিনতে পারবেন?
দেখেন ভাই আর একটু কমাই দেন। ঠিক আছে ভাই, এখন তো লটে নিবে ভাই, বড় আছে ছোট আছে, আর একটু কমাই দেন ভাই।
আচ্ছা আপনি 28 করবেন।
একদম ভাই 27 ভাই,
আচ্ছা যান 27।
27। আপনার কাছ থেকে কেউ যদি সিঙ্গেল নিতে চায় এক একটা করে পারবে?
হ্যাঁ নিতে পারবে।
তো এই যে প্রথম গরুটা, এটা কয় দাঁতের গরু?
এটা 8 দাঁতের গরু।
8 দাঁতের গরু। কত চাওয়া সিঙ্গেলে?
এটা আপনার সিঙ্গেল চাওয়া দাম 40, বিক্রি একবারে যদি কেউ নেয় 34।
বিক্রি 34,000 টাকা। 2 নম্বর গরুটা, এটা কয় দাঁত?
এটাও 8 দাঁত।
সুস্থ আছে?
হ্যাঁ পুরোপুরি সুস্থ, যা দেবো তাই খাবে।
চাওয়া কত?
এর চাওয়া দাম 35, বিক্রি দাম আপনার 31।
বিক্রি 31,000। এই যে আমরা 3 নম্বর গরু দেখতে পাচ্ছি, এটা চাওয়া
এটা চাওয়া দামও 35।
35,000, বিক্রি
এটা আপনার 30 হলে হবে, 30।
30 হলে। তিনটা গরু দেখলেন দর্শক বন্ধুরা। আছে বা 4 নম্বর গরু, এটা কত চাওয়া?
এটা চাওয়া 39,000।
39,000। কেউ যদি সিঙ্গেল নিতে চায়
এটাও জান আপনার 31। এটা আপনার দাঁতে ভালো আছে।
31,000 টাকা। 5 নম্বর গরু আছে, এটা কয় দাঁত?
এটাও 8 দাঁত।
কত চাওয়া?
এটা চাওয়া দাম 29।
বিক্রি
এইটার দামে এটা আপনি 25 দেবেন, 25।
25। তারপরে আছে আমরা দেখতে পাচ্ছি লটের 6 নম্বর গরু, শেষ গরু, এটা কয় দাঁত?
এটাও 8 দাঁত।
8 দাঁত। এটা কত চাওয়া?
এটা চাওয়া দাম 34।
34। এটা একদম
এটা একদম যদি কেউ নেয় তো আপনার 29।
29। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ৬ পিস গরু আপনাদেরকে দেখালাম। ভাই, গরুগুলো কি খাবার খাচ্ছে, সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ আছে। আপনার যে দর্শক আছে আসুক, দরকার হয় দুদিন আমার বাসায় থাকুক, থেকে দেখুক, যদি ভালো লাগে তো নেবে, খাওয়া দাওয়া সুস্থ যদি থাকে তো অবশ্যই নেবে।
আচ্ছা, আপনার লোকেশনটা আরেকবার বলে দেন।
আমার লোকেশন হচ্ছে আপনার খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, হাটবাটি গ্রাম, আপনার থানা থেকে 10 টাকা ভাড়া।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01911054038।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমার পাশে আছে অভিজিৎ ভাই, উনি মূলত 6টা গরুর লটে পার পিস করে দাম বলে দিছে, আবার কোনটা কোন দাম বলে দিছে। তো আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন, নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। তবে আমি আশ্চর্য হলাম যে ইনি এত সুন্দর সুন্দর ৬ পিস গরু, দেশি গরু ২৭ হাজার টাকায় লটে বিক্রি করবে। আমার মনে হয় যে গরু অনুযায়ী দাম ঠিক আছে, আপনারা মোটা তাজা করলে ঠকবেন না। গরুগুলো যেহেতু শুকনো বডির গরু।